কালেকশন মানে বাচ্চাদের যে কটা বেডের কালেকশন আছে সবগুলো ইনশাআল্লাহ মোটামুটি দেখিয়ে দিব। তো প্রথমে এই একটা দেখাবো, হচ্ছে মশারি এবং বেড একসাথে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আলাদা করেও ইউজ করতে পারবেন।
এটা অ্যাডজাস্ট করা, তাই না?
জি, মশারিটা সবগুলো বেশিরভাগই অ্যাডজাস্ট করা থাকবে।
অ্যাডজাস্ট
এই যে দেখেন, এইভাবে আলাদা করে আপনারা ইউজ করতে পারবেন। এই যে এগুলো কিন্তু একদম সফট কাপড়, এটা মূলত হচ্ছে গেঞ্জি কটনের, ভিতরে প্রত্যেকটা ফাইবার দেওয়া থাকবে।
একদম ফাইবার দেয়া। আচ্ছা, প্রাইস কত ভাই এগুলো?
এটা হচ্ছে গেঞ্জি কটনের সফট কাপড়ে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে মোট তিনটা প্রিন্ট পাবেন, বললে আমরা প্রিন্ট এবং কালারগুলো দেখাই দেবো।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে এই একটা বেড পাবেন, এটা হচ্ছে আমাদের দেশি রাজধানী ভয়েল কাপড়ের পিওর কটনের মধ্যে থাকবে এটা। এই যে যেটা হচ্ছে বিছানার চাদরের কাপড়, সেম চাদরের কাপড় এটা পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা কিন্তু আলাদা, হ্যাঁ আলাদা বেড,
আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড় এটা। দুইটা পিলো পাবেন, দুইটা কোলবালিশ আর একটা পিলো।
দুটা কোলবালিশ একটা মাথার বালিশ পেয়ে যাবেন এই সেটটার সাথে। আর এটা কিন্তু দুইভাবে অ্যাডজাস্ট করে আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই বেডটা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পুরো সেট পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এরপরে এই একটা পাবেন, এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনালি কার্টুন বেড, খুব সুন্দর একদম সফট গেঞ্জি কাপড়ের। আর এটা মশারিটা অনেক উঁচু থাকবে, অনেক হেলদি। এই দেখেন পিলোগুলা এবং বেডটাও কিন্তু অনেক হেলদি, অনেক বেশি ফোম দেওয়া থাকে এটার মধ্যে। এটাও কিন্তু সেম আপনারা এরকম ভাবে উঁচু করে ইউজ করতে পারবেন। এই যে এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া? এটা টোটাল সেটটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকায়।
জি, আবার এটা মশারিটা কিন্তু ম্যাজিক মশারি, একদম পাতলা মিহিন মশারি এটার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সবই ওয়াশেবল, তাই না?
এটা হচ্ছে গিয়ে শুধু পিলোগুলো ওয়াশ করতে পারবেন, উপরে যে তিনটা পিলো, এই পিলোগুলো ওয়াশ করতে পারবেন। সেম এই একটা হবে, এটা হচ্ছে মখমল কাপড়ের, উইন্টারে একদম আরামদায়ক এই কাপড়টা, একদম সফট।
এবং সবগুলো তো কালার আছে, তাই না?
জি, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখা দিব।
তিনটা চারটা করে কালার। এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট, এটা সম্পূর্ণ ভেলভেট, আরামদায়ক।
এই যে ভেলভেট কাপড়ের একদম আরামদায়ক কাপড় পেয়ে যাবেন, সফট কাপড়ের মধ্যে। আর এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটা? আচ্ছা, এটা একদম হাই কোয়ালিটি, ঠিক আছে?
জি, এগুলো খুব কোয়ালিটি ফুল, আর কিন্তু মশারিগুলো অনেক উঁচু আর অনেক বড় সাইজের বেডগুলো।
আচ্ছা আচ্ছা,
সেম এটার মধ্যে একটা পাবেন, অনেকে কার্টুন ছাড়া, এগুলো হচ্ছে কার্টুন ছাড়া, সেম কোয়ালিটি Same price.
কার্টুন ছাড়া। ওকে,
এখন দেখাবো আমাদের সবচেয়ে স্পেশাল এই একটা বেড, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা বেড, যেটা হচ্ছে গিয়ে আলাদা মশারি আলাদা বেড।
আচ্ছা,
আর এটা একমাত্র বেড যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এটার মধ্যে আপনারা তিন পিস এই যে এক্সট্রা পেয়ে যাবেন পিলো, আবার বেড পেয়ে যাবেন, আর এটা ওয়াশেবল।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আর এটা টোটালি ওয়াশেবল, ঠিক আছে?
জি, আর এটা কিন্তু খুবই সফট, আর এটা কিন্তু আলাদা আপনারা ইউজ করতে পারবেন, তাহলে মশারিটা দরকার নেই।
আচ্ছা, চাইলে মশারিটা এক্সট্রা ইউজ করতে পারেন।
এই যে দেখেন মশারিটা দরকার নেই, শুধু বেডটা আপনারা ইউজ করতে পারবেন কোল বালিশ দিয়ে।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
আবার চাইলে কোথাও যদি আপনারা চান একটা রেক্সিনের উপর একটা বেড দিয়ে আপনারা মশারিটা ইউজ করতে পারবেন আলাদাভাবে। তো দুইভাবে ইউজ করতে পারবেন। পুরো বেড সেটটা হচ্ছে আপনার তেরোশো টাকা। আর শুধু যদি কেউ আলাদা বেড নিতে চান সাতশো টাকা, আলাদা মশারি ছয়শো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা।
জি, এছাড়া কিন্তু এই বেডটা খুবই আকর্ষণীয়, এটা চাইলে আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। এই দেখেন অল্প জায়গার মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন, একদম ছোট করে বেডটা একদম ছোট করে দিতে পারবেন, যেহেতু ভিতরে পিলো দেওয়া, আর এটাও ছোট করে একদম ব্যাগের মধ্যে নিয়ে নিতে পারবেন।
মানে এটা একদম অল্প জায়গার মধ্যে আপনারা ব্যাগে ক্যারি করতে পারবেন। এই দেখেন দেখেন মানে কতটুকু হয়ে গেল,
পুরো জি পুরো সেটটা পাচ্ছেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন পুরোটা কিন্তু আপনারা আলাদা আলাদা ইউজ করতে পারবেন। চাইলে প্রত্যেকটা কালার পাবেন, এটা তিন চারটা করে কালার বললে আমরা কালারগুলো দেখাবো।
কালারগুলো দেখাই দিলাম।
জি, এরপর দেখাবো এই একটা দেখেন,
মানে যারা সিঙ্গেল পিলো চাচ্ছেন বেড তাদের জন্য
এটা মূলত দুই তিনটা অপশন আছে। যেমন এটা চাইলে আপনারা পুরোটাকে এই যে এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে, কিন্তু ফোম দেওয়া, অন্যগুলো সবগুলো হচ্ছে ফাইবার, এটা হচ্ছে ফোমের, এই যে এইভাবে ইউজ করতে পারবেন।
এভাবে ইউজ করতে পারবেন।
আবার চাইলে এটা সরাই ফেলে আপনারা আলাদাভাবে পিলোগুলো ইউজ করতে পারবেন। চাইলে এটাকে নিয়ে যে যে কোনো হসপিটালে বাসা বাড়িতে আপনারা সুন্দরভাবে ক্যারি করার জন্য এইভাবে এটাকে বটে যেভাবে কোলে নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর।
মানে যারা বাচ্চা কোলে নিতে ভয় পান, এটা ইজিলি নিয়ে কোলে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে জি, আর এটা প্রাইস একদম রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই বেডসেটটা পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার পাবেন মোট দুইটা।
এই যে এটা হচ্ছে ডোরিমন, দেখেন।
এখন দেখাবো ডোরেমন, খুব সুন্দর একটা পিলো সেট। এটা অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের যে বেডটা দেখাচ্ছিলাম সেটা শুধু পিলো সেট। এটার মধ্যে তিনটা করে চারটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত থাকবে? ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আর সেম এই একটা পাবেন, এগুলো হচ্ছে মখমল কাপড়ের, দেখতে পাচ্ছেন।
ওকে,
আর এটার মধ্যে কিন্তু দেশিগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এরপরে মায়েদের জন্য নার্সিং পিলো পেয়ে যাবেন। এইভাবে হচ্ছে বেস্ট ফিডিং করাতে পারবে বাচ্চাদেরকে। দুই সাইডে দুই সাইডে চেন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এটাকে খুলে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন, খুলে আপনারা একদম ওয়াশ করতে পারবেন।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। যেহেতু আমাদের পাইকারি দোকানে একদম রিজনেবল প্রাইসে সব পেয়ে যাবেন। এই একটা বেড, এটা কিন্তু অনলাইনে দেখবেন বিভিন্ন কোয়ালিটি দেখা, এগুলো হচ্ছে লোকাল বাজারে। আর এটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন পুরোটা একদম সফট কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। ভিতরে দেখেন যেটা হচ্ছে সবচেয়ে ভালো দিক, এটা হচ্ছে ভিতরে কাপড়টা একদম সফট কটনের মধ্যে দেওয়া। এই দেখেন ভিতরে ফাইবারটা খুবই আরামদায়ক। এই যে ভিতরে একদম সফট কাপড়ের দেওয়া থাকবে।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি পাবেন, একটা হচ্ছে এক কালার এবং একটা হচ্ছে প্রিন্টেড।
সাতশো টাকা। ওকে, সাতশো টাকা।
আর এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, তিনটা করে কালার অ্যাভেলেবেল পাবেন। এখন দেখাবো বাচ্চাদের সরিষা বালিশ। এই যে দেখেন এক কেজি দুইশো গ্রাম এই বালিশগুলো পেয়ে যাবেন, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সরিষা।
সরিষা বালিশ।
আপনারা চাইলে এই সরিষাগুলো খুলেও দেখে নিতে পারবেন।
প্রাইস কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
সুতিও পাবেন এবং মখমল দুইটাই পাবেন। এটা কিন্তু ভিতরে আবার কাভার করা আছে, এক্সট্রা কাভারও দেওয়া থাকবে।
কাভার করা আছে, আড়াইশো টাকা।
প্রাইস আড়াইশো টাকা করে পেয়ে যাবেন। এই একটা মশারি যেটা হচ্ছে আপনার খুবই হ্যাভি, এটা কিন্তু দেশি হলো, এটা মশারিটা কিন্তু একদম ভিতরে প্লাস্টিক দেওয়া, উপর হচ্ছে প্লাস্টিক দেওয়া, ভিতরে কিন্তু পুরোটা হচ্ছে রডের।
আচ্ছা,
আর এটা অনেক মোটা, অনেক হেভি। সেম আমাদের আরেকটা দুইটা কোয়ালিটি আছে, এটা ভালোটাই দেখালাম। এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু অনেক মোটা, অনেকগুলো শিক দেওয়া, প্রত্যেকটার মধ্যে আপনারা এখানে স্ক্রু দেওয়া আছে।
আচ্ছা,
প্লাস এটা মশারিটা হচ্ছে ম্যাজিক মশারি, খুবই হেভি। এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, কালার পাবেন তিনটা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাবো হচ্ছে এই একটা মশারি। এই যে দেখেন খুব সুন্দর এই একটা মশারি হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের।
এই যে দেখেন। হুম হুম।
সেম দেশিগুলো আছে, যারা আপনারা কম দামে নিতে চান অবশ্যই আমাদের বললে আমরা ভিডিওতে দেখা দিব অথবা ছবি পাঠিয়ে দিব। এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা কিন্তু আপনারা প্রত্যেকটা শিকের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার সেলাই দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস কিরকমের? ওকে, সেলাই দেওয়া আছে।
প্রত্যেকটা শিকের মধ্যে সেলাই দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল থাইল্যান্ডের, এটা কিন্তু প্রিন্টের।
আচ্ছা
সেম আপনারা চাইলে এক কালার নিতে পারবেন। এই যে দেখেন এটা থাকবে এক কালারে, এটাও থাইল্যান্ডের এক কালারের মধ্যে সেম কোয়ালিটি থাকবে, শুধু হচ্ছে কি এটা এই যে প্রিন্ট ছাড়া থাকবে।
আচ্ছা, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি।
তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু এখানে আপনি এ টু জেড পেয়ে যাবেন। মোটামুটি নবজাতক বাচ্চাদের যা যা দরকার এক থেকে দুই বছর পর্যন্ত কসমেটিক্স সবই এখানে আছে, সম্পূর্ণ পাইকারি দামে। অ্যাড্রেসটা গেল অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।